আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের পাখির চোখে তিস্তা পাড় দেখুন যে তিস্তা পাড়ের কী অবস্থা ছিল আজকের। লোকে লোকারণ্য ছিল, লোকে হাজার হাজার লক্ষ লক্ষ লোক ছিল সেই তিস্তা পাড়ে সমাবেত সমবেত হয়েছে। আজকের যে আল জাজিরা নিউজ করছে, গতকালকেও নিউজ করছে, জাগোবাহে তিস্তা, জাগোবাহে তিস্তার পানি বন্টন নিয়ে বিএনপি নেতার যে ডাকে সারা তিস্তা পাড়ের যত মানুষ আছে, রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, সবাই সেই জাগোবাহে তিস্তার সেই প্রোগ্রামে সবাই উপস্থিত হয়েছে। তিন দিন ধরে খানা পিনা সবাই নিয়ে গেছে। দেখুন পাখির চোখে সেই তিস্তা পাড়, দেখুন লোকজন, লোকে লোকারণ্য। মানুষের যে কতটা যে প্রয়োজন, প্রয়োজন ছাড়া কিন্তু মানুষ কান্না করে না, বা কোনো কিছুই প্রয়োজন ছাড়া মানুষ চাহিদা নাই। যেহেতু চাহিদা বা প্রয়োজন হিসাবেই এই যে তিস্তা পাড়ে দেখুন আপনি কত লোক, কত লোকের সমাগম সেই তিস্তা পাড়ে যে মানুষ সমবেত হয়েছে। মানুষের আজকে তিন দিন ধরে সেখানে ডাল চাল নিয়ে গেছে সবাই, সেখানে নিয়ে সেই ডাল চাল নিয়ে সবাই সেখানে পাক করে খাইছে, তাঁবু ছোটো ছোটো তাঁবু টানাইয়া। দেখুন তিস্তার কী অবস্থা, তার শুকাই ফেলা যায় তিস্তার মানুষ একবারে ভারত বা তাদের কাছে পানির স্রোতকে তারা মানে আটকাই রাইখা তিস্তা পাড়ে মানুষের যে আপনার হাজার হাজার হেক্টর জমি অনাবাদি থাইকে যায়। দেখুন বিভিন্ন রকমের লোক, সকল ধর্ম, বর্ণ, রাজনীতি বা দল মত নির্বিশেষে সকল লোক সেখানে উপস্থিত হয়েছে সেই তিস্তা পাড়ে তাদের প্রাণের দাবি বা তাদের এই যে মেয়েও আছে দেখেন এখানে স্কেটিং করছে আছে, মেয়েও আছে। যাই হোক তাদের সকলেরই দাবি তিস্তার পানিটা কিন্তু আমরা যে উত্তরবঙ্গ থেকে যে ফসলগুলো আসে অধিকাংশ বাংলাদেশের উত্তরবঙ্গেই ধান চাউল চাষ হয়, ধান চাষ হয়, ভুট্টা, আলু, যার জন্য পানি অপ্রয়োজনীয়, মানে মানে পানিটা অকল্পনীয় প্রয়োজন, যেটা কল্পনারও বাহিরে যে এতটা পানিটা প্রয়োজন। যদি আমাদের ওখানে তারা পানিটা প্রবাহটা ঠিকমতো পায়, সে পানি দিয়ে আমাদের ওখানে আরও অনেক ফসল উৎপাদন করতে পারে, বাংলাদেশের যে অর্থনীতিকে অনেক বড় ভূমিকা রাখতে পারে। হাজার হাজার হেক্টর জমি সেখানে অনাবাদি থেকে যায় এই পানির জন্য শুধু। সেই পানির জন্য যদি পানি পাই আমরা ঠিকমতো, পানি পেলে সেই অনাবাদি জমিগুলো চাষাবাদ হবে, চাষাবাদের ফসল আমরা সারা বাংলাদেশেই সেটা প্রফিট পাবো, দাম কমবে।